গ্রামে থাকেন আপনি মাটির চুলায় রান্না করেন না, এটা একেবারে মোটেই মানানসই না। মাটির চুলায় যারা রান্না করে একটু রান্না করতে দেরি হলে আমরা যারা পুরুষরা আছি, চাকরিজীবী আছি আর কি, যারা চাকরি করে জব থেকে এসে বলে দেরি হচ্ছে কেন রান্না করতে। আসলে মাটির চুলায় রান্না করতে অনেক কষ্ট। আমি একটু দেখানোর জন্য আপনাদেরকে এখানে দাঁড়াইতে পারতেছি না, মানে চোখ পাকাইতে পারতেছি না, চোখ খুলতে পারতেছি না। কিন্তু আমার আম্মু দেখেন এখানে অনেকক্ষণ প্রায় দুই থেকে আড়াই ঘন্টা হবে এখানে বসে বসে এই তালের পিঠাগুলো বানাচ্ছে। দেখেন মহিলারা কত পরিশ্রম করে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন মাটির চুলায় রান্না করা কিন্তু অনেক কষ্টের। দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠতেছে, মানে ধোঁয়ায় ধোঁয়ায় রান্না করতে হয় আর কি। মাটির চুলায় অনেক কষ্ট হয় রান্না করতে, তারপরও মাটির চুলায় রান্না করাটা খুবই মজার বা এটা গ্রামের সাথে মানে একেবারে সংযুক্ত। মানে গ্রামে থাকেন আপনি মাটির চুলায় রান্না করেন না, এটা একেবারে মোটেই মানানসই না। গ্রামে থাকেন আপনার একটা মাটির চুলা মাটির ঘর থাকবে, এটাই স্বাভাবিক। তো আজকের কথা সেটা না, আজকের ভিডিও হচ্ছে আমরা মাটির চুলায় কি রান্না করতেছি বা কি বানানো হচ্ছে। হ্যাঁ, আজকে মাটির চুলায় হচ্ছে এখানে তালের পিঠা বানানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন অনেকক্ষণ যাবত ধরে তালের পিঠা বানাচ্ছে আমার আম্মু। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের সাথে শেয়ার না করলে কেমন হয়, তো যার কারণে আজকের এই ভিডিওটা করা আর কি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় বেশ কিছু তালের পিঠা বানিয়েছে আর কি। এখান থেকে কিছু অংশ আমি খেয়েছি, এর আগেও একটা একটা পুরা এইরকম একটা পুরা খেয়ে ফেলছি, অনেক মজা হয়েছে। জাস্ট এটা গরম গরম নামিয়েছে, এটা খেলাম আর কি, খুবই মজা লাগতেছে। এখন আরেকটা নামিয়েছে এই পাশে, এই যা এই পাশে আরেকটা নামিয়েছে, ওইটা এখন তোলা হবে আর কি। সামনে এখানে আর চুলায় আর একটা আছে, এই যে চুলাই, ওখানে সামনে যাওয়া যাবে না, চুলাই এখানে আরেকটা আছে। আমি আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি, মানে পুরা ধোঁয়ার জন্য কিছু দেখতে পাচ্ছি না। হাই হাই সরি, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন আর কি। এত ধোঁয়া আমি চোখ চোখ খুলতে পারতেছি না, মানে ধোঁয়ার জন্য এইরকম ধোঁয়া কি বলবো আমি। দেখেন এটা কিন্তু এখন হচ্ছে আর কি ধোঁয়ায়, আমি কিছু দেখতেছি না চোখে। একটা নামিয়েছে, এই পাশে একটা নামিয়ে রাখছে, এই যে এটা এখন পুরাপুরি রেডি হয়ে গেছে। আর এই পাশেরটা হচ্ছে এখন চুলায় দিছে আর কি। এটা কিন্তু এখনো কাঁচা, বাট হয়ে যাচ্ছে আর কি, হয়ে আসতেছে, পুরা কাঁচা থেকে হয়ে আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন মাটির চুলাই পিঠা, খুবই মজাদার। আপনারা বুঝতেছেন আশা করি, যারা গ্রামে থাকেন তারা বুঝবেন আসলে মাটির চুলায় রান্না করা কতটা কষ্টের। আমার চোখে মুখে পানি চলে আসছে। নারকেল না, নারকেল তালের রস দিয়ে, তারপর হচ্ছে নারকেল দিয়ে, চিনি দিয়ে, আর কি দিছে, আর কিছু আছে আর, আচ্ছা চালের গুঁড়ি আছে। ও আমি নাক মুখ চোখ সব আগে মুছিনি, তারপর পুরাটাই হচ্ছে কথা বলা খুবই কষ্টদায়ক হয়ে যাচ্ছে।
এই আর কি। দেখেন চুলাটা পুরো ধোঁয়ায় ধোঁয়ায় রান্না করা হচ্ছে। আমি একটু দেখানোর জন্য আপনাদেরকে এখানে দাঁড়াইতে পারতেছি না, মানে চোখ পাকাইতে পারতেছি না, চোখ খুলতে পারতেছি না। কিন্তু আমার আম্মু দেখেন এখানে অনেকক্ষণ, প্রায় দুই থেকে আড়াই ঘন্টা হবে এখানে বসে বসে এই তালের পিঠাগুলো বানাচ্ছে। দেখেন মহিলারা কত পরিশ্রম করে। তো সবাই মহিলাদেরকে একটু সম্মানের চোখে দেখবেন, ঠিক আছে? এমনি তো সবাই সম্মানের চোখে দেখে, কিন্তু মাটির চুলায় যারা রান্না করে একটু রান্না করতে দেরি হলে আমরা যারা পুরুষরা আছি, চাকরিজীবী আছি আর কি, যারা চাকরি করে জব থেকে এসে বলে এত দেরি হচ্ছে কেন রান্না করতে। আসলে মাটির চুলায় রান্না করতে অনেক কষ্ট, যেমন মজা তেমন কষ্ট, সব জিনিসই এরকম। তো যারা চাকরিজীবী আছেন বাসায় এসে যদি রান্না করতে দেরি হয় বলবেন না এত দেরি হচ্ছে কেন, তো রান্না করতে এত দেরি লাগে বা একদিন রান্না করে দেখিয়েন, তারপর আপনি বুঝবেন। সর্দি চলে আসছে পুরা এই চুলার ঘরে ঢোকার পরে, চোখে নাকে মানে পানি চলে আসছে একেবারে, কি বলবো আর বলে বোঝানোর মতো না, ঘামও পড়তেছে আমার গায়ে থেকে। আহ, এই দেখেন সবাই মাশাআল্লাহ বলবেন, ঠিক আছে? পিঠাগুলো কিন্তু অনেক জোস হয়েছে। আমি আমার আম্মুকে বলছি নারকেল বেশি দেওয়ার জন্য, যাতে নারকেল বেশি দিলে একটু ভালো লাগে। দেখেন এটা পুরা গরম গরম এখন নামাইছে আর কি, ভাপ উঠতেছে, দেখেন পুরা ভাপ উঠতেছে, সেটা দেখা যাচ্ছে না। এটা একটু উল্টা দিবা, হাত দিয়ে একটু উল্টে দাও তো, আমি তো ক্যামেরা ধরছি তো।
তুমি দেখাবি না তাই
কাই লাগবে না, কাই কি দেখবে। এই যে কাই, তালের রস আর কি, চালের গুঁড়া, ডিম আরও আছে,
মানে একটা ওই
এ আরও একটা হবে। ও আচ্ছা আরও একটা হবে, এটা একটু উল্টে দাও। আচ্ছা আপনারা একটু ওয়েট করবেন, আমি একেবারে কি বলবো মানে পুরা ঘেমে খাইছি তো দুইটা, আর কি খাবো, অনেকই খাইছি।
আমি খাইতে নিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগতেছে দেখতে, কেমন লাগতেছে? এটা থাম্বনেলের পিক নিয়ে নিয়ে, হ্যাঁ এই যে থাম্বনেলের একটা পিক নিলাম, আপনারা যে থাম্বনেলটা দেখে ক্লিক করবেন আর কি। এখন এটার পিক নিয়ে নিচ্ছি একেবারে। তো এই আর কি, আসলে মাটির চুলে রান্না করতে অনেক কষ্ট, তেমন যেমন মজা তেমন কষ্ট। তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আমি আমার আম্মুকে বললাম নারকেল বেশি করে দেওয়ার জন্য, যাতে খেয়ে খুবই টেস্ট পায় আর কি, এক কামড় যাতে সব যাতে নারকেল উঠে। তো যার কারণে আমার আম্মু নারকেল দেখতে পাচ্ছেন কত ঘন করে দিয়েছে, সবগুলাতে কত ঘন ঘন করে নারকেল দিয়েছে, খেতে খুবই টেস্ট হয়েছে, আশা করি মজা লাগছে। আপনারাও বাসায় বানিয়ে খাবেন, যেহেতু এখন তাল পাওয়া যাচ্ছে চারিদিকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে, অবশ্যই আপনাদের অনেক ভালো লাগছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ar nahid Chowdhury পাশেই থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ, thanks for watching this video.